মুক্তিযুদ্ধটা তো পুরাটাই স্মৃতি, মুক্তিযুদ্ধটা তো পুরাটাই আমরা একদিনে পরে কদিনের স্মৃতি মনে রাখবো। তা আমরা গেলাম, আমি ঢাকার থেকে বেরিয়ে গেলাম উনত্রিশে মার্চ, ঢাকার থেকে সাইকেল চালাইয়া আমি কিশোরগঞ্জে বাড়িতে গেলাম, আমার গচিহাটা বাড়িতে গেলাম সাইকেল চালাইয়া, ঢাকা শহর থেকে সাইকেল চালাইয়া ডেমরা দিয়ে গিয়া পার হইয়া, ফেরিতে পার হইয়া কোনো মতে মানে একটা অন্য বেশভূষা ধরে, মানে ওই মুক্তি মানে ইয়াং আমাদেরকে ধরলে আর্মি ছাড়বে না, তখন একটা মানে একটা পাঞ্জাবি পরে একটা মাথায় টুপি দিয়ে, বুঝছেন না, তারপরে সাইকেল চালাইয়া চলে গেলাম। অর্থাৎ মাদ্রাসার ছাত্র সাইজা আমি ওরা পার হইয়া চলে গেলাম ডেমরা দিয়ে। যে কাশপুর যে ব্রিজটা হয়েছে, সেই কাশপুর একটা ফেরি ছিল ওখানে, ওখানে ওই পাশে ছিল একটা জুট মিল, ওই জুট মিলের পাশে একটা ফেরি ছিল, সেই ফেরিতে পার হইয়া আমি গেলাম একা একা। চিন্তা করেন, কিচ্ছু চিনি না, জানি রাস্তাঘাট কিছু চিনি না, তখন রাস্তাঘাট এত নাই, সেই করে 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 ভিতর দিয়ে গিয়া শিবপুর দিয়ে গিয়া মনোহরদি দিয়ে গিয়া আমি উঠলাম, বাড়িতে গেলাম সাইকেল চালাইয়া, সাইকেলে গেলাম। সাইকেল চালাতে পারতাম তখন, কারণ আমি তখন অ্যাক্রোবেট করতাম। ওই ঢাকা যে স্পোর্টস সেন্টার ছিল ওখানে আমাদের আলিম ভাই ছিলেন একজন নাম করা অ্যাক্রোবেট, আমাদের প্রশিক্ষণ দিতেন। তো সেখানে আমরা প্রশিক্ষণ নিয়েছিলাম, আমাদের ট্রেনিং করতাম, অ্যাক্রোবেট ট্রেনিং করতাম। তো সেই সুবাদে শারীরিকভাবেও মোটামুটি একটু বলতে পারেন একটু যোগ্য ছিলাম, আর গড়নে গারণে লম্বা চড়া ছিলাম, এখনকার মতো এত ফ্যাটও ছিল না, ভুঁড়িও ছিল না, মোটামুটি একটা ফিট বলা যায় আর কি। খেলাধুলা করতাম, ফুটবল খেলতাম। তখন ক্রিকেট খেলা বাংলাদেশে কোনো প্রচলিত হয় নাই, ক্রিকেট না খেলে আমরা ওই গাঙ্গুলি খেলতাম, ওই লাঠি বাড়ি খেলতাম। তো যাই হোক, ওই জীবন থেকে আমরা চলে গেলাম। মুক্তিযুদ্ধটা আমাদের জীবনকে পুরো পরিবর্তন করে ফেললো। আমাদের সামনে লক্ষ্যটা হয়ে গেল দীর্ঘমেয়াদী, যে আমাদেরকে বাংলাদেশকে স্বাধীন করতেই হবে, এবং সেই স্বাধীন করতে গিয়ে যে ভারতের সাহায্য পাবো, এটা আমাদের প্রথম দিকে আমাদের চিন্তা ছিল না বা আমরা ভাবি নাই। আমরা ভারতে গেলে আশ্রয় পাবো কিনা, এটা ছিল আমাদের প্রথম কথা, যে আমরা এখন কী করবো, পাকিস্তান তো আমাদের আক্রমণ করতেছে একের পর এক, আমাদের পরিবাররা ভয় পেয়ে গেল, সন্ত্রস্ত হয়ে গেল, আমরা তাদের কাছে লায়াবিলিটিস হয়ে গেলাম। এখন আমাদেরকে বাঁচাবে না পরিবার বাঁচবে না বাড়িঘর বাঁচাবে। আর আপনি জানেন যে আমাদের কিশোরগঞ্জে একটা মৌলানাদের শহর, তখনকার মৌলানা যারা ছিলেন ওনারা পাকিস্তানের পক্ষে ছিলেন, ফলে আমাদের অবস্থাটা আরও বেশি প্রতিকূল হয়ে গেল। আর গচিহাটা রেল লাইনের পাশে হওয়ার কারণে মিলিটারি মুভমেন্ট ট্রেন দেওয়া হচ্ছে, ফলে যে কোনো সময় তারা যে কোনো জায়গায় থামিয়ে গ্রামে কোনো কিছু দেখলে তারা এসে, আর আমার বাড়িটা তো আপনি জানেন যে ঠিক রেল লাইনের পাশেই কাছাকাছিতে।
ফলে আমাদেরকে তখন আশ্রয় খুঁজতে হলো। তা আশ্রয় খুঁজতে গিয়ে ইন্ডিয়াতে যাবো কি যাবো না, গেলে কি আশ্রয় দিবে কি দিবে না তখন আমরা জানি না। তখন আমাদের এলাকায় একজন কমিউনিস্ট নেতা বীর আব্দুল মান্নান, তার নামটা বললেই আমরা স্মরণ রাখতে চাই, ওনাকে পরে বীর বলা হয়েছিল, আব্দুল মান্নান, বীর আব্দুল মান্নান কমিউনিস্ট পার্টির নেতা, দৃশ্যত ন্যাপ করতেন, রাশিয়া মানে মস্কো ন্যাপ করতেন। তো তার নেতৃত্বে আমরা পাঁচজন ইন্ডিয়াতে চলে গেলাম। ইন্ডিয়াতে যাওয়ার পরে সেখানে আশ্রয় পেলাম, পরবর্তীতে প্রশিক্ষণ পেলাম। পরবর্তীতে আমি লাকিলি আমার প্রশিক্ষণের মানের ভিত্তি করে আমি অফিসার পদের জন্য সিলেক্টেড হলাম। পরে আমাকে এই অনেকদিন বর্ডার থাকলাম, অক্টোবরের দিকে আমাকে পাঠিয়ে দেওয়া উচ্চতর ট্রেনিংয়ের জন্য, অফিসার ট্রেনিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হলো। তো ফলে মুক্তিযুদ্ধ
আপনি মুক্তিযুদ্ধের সময় আর্মিতে ঢুকেন?
মুক্তিযুদ্ধের সময় আমাকে ট্রেনিং করার পরে আমাদের ট্রেনিংয়ের ফলাফলের ভিত্তিতে আমাদেরকে সিলেক্ট করা হয়েছিল। আমাদেরকে তখন উচ্চতর ট্রেনিংয়ের জন্য, অফিসার ট্রেনিংয়ের জন্য অফিসার হিসাবে আমাদের সিলেক্ট করার জন্য, কমিশন করা দেওয়া দেওয়ার জন্য আমাদের ইন্ডিয়ান ফর্মাল ট্রেনিং ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হলো। এখন তখনকার দিনে তো দিন কখন রাত কখন বুঝতাম না, প্রতিটা দিনেই ঘুম ভাঙতো আমাদের গোলাগুলি শব্দে। হয় আমরা অ্যাম্বুশ করতে যেতাম ভোরবেলা, না হলে আমাদের ক্যাম্পের উপরে গোলাগুলি, আর্টিলারি শেল পড়তেছে। মানে একটি রাত যে পার করব আর একটা দিন যে সকাল দেখব, এই কল্পনাই ছিল না। এটা নিয়ে ভাবতে পারতাম না যে ঘুমাতে যাচ্ছি তো সকাল দেখতে পারবো কিনা, বা সারাদিন ঘুরতেছি আজকে রাতে ঘুমাতে পারবো কিনা, ক্যাম্পে ফিরে আসতে পারবো কিনা, এরকমও কোনো রকম আমাদের নিশ্চয়তা ছিল না। ফলে স্মৃতি নাই। তখন ছিল আমাদের মানে একটা চাপ, মনস্তাত্ত্বিক চাপ, আমাদেরকে সামনে এগোতে হবে, দেশ স্বাধীন করতে হবে। তো এই ভাব নিয়ে তো স্মৃতি তো আর স্মৃতিতে তো নেওয়ার মতো কিছু ছিল না। তো এই ছিল আমাদের শৈশব চলে গেল, আর তো শৈশবকে আর খুঁজে পেলাম না। অভিযানের মতো গল্প তো আমি এত বড় নেতা ছিলাম না, অত বড় সামরিক কর্মকর্তা ছিলাম না, আমরা সাধারণ সৈনিক ছিলাম। আমার প্রথম শুরু হয়েছে আমার বাড়ির পিছনে আমরা একটা ইপিআররা একটা অপারেশন করেছিল, সেটার সঙ্গে আমি ছিলাম। সেখানে একটা ব্রিজ উড়ায় দেওয়া হয়েছিল, কালভার্ট, আমার বাড়ির পিছনে একটা কালভার্ট ছিল। প্রথম অপারেশনটা এটা করার সৌভাগ্য আমার হয়েছিল, সেই অপারেশনের সঙ্গে ছিলাম। সেটা ইপিআর থেকে যারা রিভলভ করে চলে গেছিলো তাদের একটা অংশ, বিচ্ছিন্ন একটা অংশ এখানকে ওই রেল লাইনটাকে উড়িয়ে দিয়ে যোগাযোগ ব্যবস্থা বন্ধ করার জন্য, ভৈরব কিশোরগঞ্জ রেল লাইনটাকে ডিসরাপ্ট করার জন্য তারা করেছিল। এটা শুরু। তার পরবর্তীতে আমরা তো কমান্ডারের অধীনে যেতাম, কেন যেতাম জানতাম না, বলা হয়তো চলো ওখানে যাই, আমরা অ্যাম্বুশ করতাম বা কখনো পাকিস্তানের ক্যাম্পের উপর ফায়ার করতাম সন্ধ্যার সময় বা ভোরবেলা, গোলাগুলি করে চলে আসতাম। ওই পারে কেউ গুলিতে মরছে কি মরছে না তাও জানতাম না। আমরা কজন বেঁচে ফিরে আসতাম সেটা হিসাব হইতো যে আমরা সবাই ফিরে আসতে পারছি কিনা বা আমাদেরকে ইনজুর হয়েছে কিনা, এটাই। কিন্তু আমাদের গুলিতে ওই পারে কি এফেক্ট হয়েছে এটা জানার ছিল না। কিন্তু আমাদের একটা হ্যাবিটে দাঁড়িয়ে গিয়েছিল, অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছিল যে হয় সন্ধ্যা নয় সকালে ভোরে আমরা পাকিস্তানি ক্যাম্পের উপরে, পাকিস্তানি বর্ডার পোস্টের উপরে আমরা কিছু না কিছু গুলাগুলি করব। তো এইটা ছিল আমাদের তখন। তো এটা ছিল, এটাকে বলা হয় মোরাল ফ্যাক্ট, মোরাল ওয়ার, যেটা আমরা পরবর্তীতে শিখেছি যে শত্রুর উপরে প্রতিদিন আঘাত করতে থাকলে শত্রুর উপরে একটা একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধে তো আমরা গেলাম, যুদ্ধ করলাম, করার পরে আমি তো চলে গেলাম, আমাদেরকে অক্টোবরে পাঠিয়ে দিল ট্রেনিংয়ের পরে। মুক্তিযুদ্ধের মূল টার্নিং পয়েন্টটা হয়ে গেল যখন ভারত এটা যুদ্ধে পরিণত করে দিল, যখন ভারত এটাকে সামরিকভাবে সে এটাকে আমাদের মুক্তিযুদ্ধের প্রয়াসটাকে আমাদেরকে সাহায্য করার জন্য সে যুদ্ধটা এটাকে যুদ্ধ জড়ায় দিল, ভারত পাকিস্তান যুদ্ধ হিসাবে রূপান্তরিত করে ফেললো। তখন দুইটা জিনিস লাভও হয়েছে, ক্ষতি হয়েছে। লাভ হয়েছে আমাদের কি, যে মুক্তিযুদ্ধটা খুব সহজে সহজ হয়ে গেছে। আমরা ভারতের একটা বিশাল বাহিনী আমরা সাথে পেয়ে গেলাম, যেটা মুক্তিযুদ্ধকে সহায়তা করেছে। আর পাশাপাশি কি হয়েছে যে যুদ্ধটা তখন আমাদেরকে করতে হয় নাই, আমাদেরকে সামনে রেখে যুদ্ধটা ভারত করেছে, ফলে এটা ভারত পাকিস্তান যুদ্ধে রূপান্তরিত হয়ে গেছে। আর এটা আমাদের জন্য সহায় হয়েছে। কিন্তু আমাদের জন্য ক্ষতি যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের আইডেন্টিটি প্রবলেম হয়ে গেছে, আমরা মুক্তিযুদ্ধের অস্তিত্বটা বিলুপ্ত হয়ে গেছে। এই দেশটা যে আমরা স্বাধীন করতেছি, এটা যে আমাদের আভ্যন্তরীণ কোন্দল থেকে আমরা রাজনৈতিকভাবে এটা সফল হওয়ার চেষ্টা করছিলাম, সেই সফলতা থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। বাংলাদেশের যে এক্সাইল গভর্নমেন্টটা ছিল সেই সরকারের অস্তিত্বটা ইনডাইরেক্টলি এই থার্ড ডিসেম্বর তিন ডিসেম্বর তিন তারিখ থেকে নিয়ে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দৃশ্যত বাংলাদেশ সরকারের অস্তিত্ব ছিল না। এটা বাংলাদেশের জন্য অনেক ক্ষতিকর হয়ে গেল। দ্বিতীয়ত হয়ে গেল মুক্তিযুদ্ধ উত্তর বাংলাদেশ অর্থাৎ ষোলো উত্তর বাংলাদেশের দায় দায়িত্ব ভারত সেভাবে গ্রহণ করলো না, যার ফলে সারা বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেল। যে যেখানে পারলো লুটপাট দখলবাজ, যেটা আমরা এই দেখেছেন বিভিন্ন সময়ে যে আন্দোলনের পরে হয়, সেখানে একটা লুটপাটের রাজনীতি শুরু হয়ে গেল। এটা ফলে কি হলো, মুক্তিযুদ্ধের যে মহিমান্বিতা, মুক্তিযুদ্ধের যে গৌরব, এটা অনেকটা প্রশ্নবিদ্ধ হয়ে গেল।